এই দু চার দিন আগে আমি মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, তা তখন আমি দেখলাম দূর থেকে একটা গাছ কাটছে, বেশ মোটা চওড়া একটা গাছ। সেখানে অনেক লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর গাছটাকে মেশিন দিয়ে কাটা হচ্ছে। তা আমি আস্তে আস্তে সেখানে গেলাম, গিয়ে আমি একটু দাঁড়ালাম। তা শুনলাম তিন চার দিন ধরে গাছটা কাটা হচ্ছে। তা গাছটার যে এক একটা শাখা, মানে শাখাকে বলবো প্রশাখা, এক একটা প্রশাখায় মোটামুটি দু তিনজন মিলে ধরতে হবে, এরকম এক একটা গাছের প্রশাখা। তাহলে গুড়িটা কত মোটা হতে পারে, অনেক চওড়া একটা গাছ। আমার তো মনে হয় কয়েকশো বছর লেগে গেছে ওই গাছটা গাছটা ওরকম হতে, মানে কয়েকশো বছরের পুরনো গাছ। সেই গাছটাকে কেটে ফেলা হচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম কেন এই গাছটাকে কাটা হচ্ছে, তা শুনলাম রাস্তা চওড়া করবে। তো এরকম রাস্তা চওড়া করার জন্য কিন্তু এরকম বড় বড় গাছ বহু জায়গায় কেটে দেওয়া হচ্ছে। মানে অনেক জায়গাতেই আজকাল এই এত মোটা এত মোটা গাছ কিন্তু প্রায় দেখাই যায় না। কোথাও হচ্ছে এই বড় বড় গাছগুলো কাটা হচ্ছে রাস্তা চওড়া করার জন্য, কোথাও বাড়িঘর করার জন্য, কোথাও বা শুধুমাত্র বাড়িঘর নোংরা হবে ওই জন্য বাড়িতে মোটামুটি যেরকম গাছপালাগুলো কাটায় মানে থাকে সেগুলোকে কেটে ফেলা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় অরণ্য তো প্রায় ধ্বংসের পথেই, অরণ্য নেই বললেই চলে। বিভিন্ন জায়গায় যেখানে ছোট ছোট অরণ্য ছিল সেগুলো আজ একদমই নেই। তো এইভাবে গাছ কাটা হচ্ছে চারপাশে। ওদিকে কিন্তু আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ, হ্যাঁ, কিন্তু সেদিকটা কেউ খেয়াল না করে ওদিকে জানি সবাই, কিন্তু কেউ ওটা নিয়ে অত মাথা না ঘামিয়ে যে যেভাবে পারছি আমরা গাছ কেটে যাচ্ছি। তো এতে কি হচ্ছে, এত গাছ কাটার ফলে কি হচ্ছে, আমাদের পরিবেশ কিন্তু অক্সিজেনের মাত্রাটা অনেকটা কমে যাচ্ছে, অনেকটা। আর সে কারণে কি হচ্ছে, অনেক মানুষের মধ্যে আজকে কিন্তু অক্সিজেনের অভাবটা দেখা দিচ্ছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের মধ্যে তো বটেই, অধিকাংশ মানুষের মধ্যে, কারণ এটা তো হবেই, এটা হবারই কথা। কিন্তু এইভাবে যদি গাছপালা কাটা বন্ধ না হয় তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের পরিবেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, অনেক। তাই কিন্তু যদিও নিয়ম করে বলা হচ্ছে যে গাছপালা কাটা বন্ধ, যে কারণে আমার মনে আছে আমরা ছোটোবেলায় আমাদের স্কুল থেকে ছোটো ছোটো গাছ দিয়েছিল, সেই গাছগুলো কিন্তু আমার বাড়িতে এনে লাগিয়েছিলাম। সেই গাছগুলো কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে, আমাদের বাপের বাড়িতে সেই গাছগুলো অনেকটা বড় আজকে। বিভিন্ন গাছ দিয়েছিল, সেই মহুয়া ফুলের গাছ, তারপরে ইউক্যালিপটাস গাছ, এই সমস্ত আরও কী কী সব গাছ দিয়েছিল, কদম ফুল গাছ, এই সমস্ত গাছগুলো কিন্তু দিয়েছিল। আজ সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তাই যাই হোক, গাছ যেখানে যেভাবে কাটছে কাটুক, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা আমাদের বাড়িতে যেটুকু জায়গা আছে তার মধ্যে গাছ লাগাবো, গাছ কাটবো না। বিশেষ প্রয়োজন না হলে কখনোই আমরা গাছ কাটবো না। বাড়িতে উঠোনে যেটুকু জায়গা আছে সেখানে গাছ লাগাতে হবে, নাহলে টবে ছোটো ছোটো টব কিনে এলে, আর আজকাল টব ছাড়াও গাছ হয়, ছোটো ছোটো ভাঙা প্লাস্টিকের বালতি, বস্তা, বিভিন্ন কিছুর মধ্যে এখন একটু মাটি দিয়ে একটু সার দিয়ে গাছ বুনে দিলেই হয়ে যায় গাছ। তো সেটা কিন্তু আমাদেরকে করতে হবে প্রত্যেককে। তবে হ্যাঁ, এই যে টবে বা এই যে বস্তায় গাছ লাগিয়ে রেখে দিলে কিন্তু হবে না, সেখানে একটু সময় করে জল দিতে হবে, নয়তো গাছগুলো বাঁচবে না, জল কোত্থেকে পাবে ওইটুকু মাটির থেকে। তাই সেখানে একটু জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেককে গাছ লাগাতে হবে, যে যেভাবে আমরা পারি। রাস্তা ধার দিয়ে যদি একটু জায়গা থাকে সেখানে একটু গাছ লাগিয়ে দিলাম।
এইভাবে কিন্তু আমাদের গাছ লাগিয়ে যেতে হবে। আর গাছ যেখানে কাটছে, প্রয়োজনে যদি কাটে তো কাট কাটতেই হবে, কিছু করার নেই। অপ্রয়োজনে যে কাটছে কাটছে, সবাইকে তো আমরা বাধা দিতে পারবো না, কিন্তু আমরা আমাদের মতো করে গাছ লাগিয়ে যাব, যাতে আগামী দিনে আমাদের সমাজ, আমাদের পরিবেশ অতটা খারাপের দিকে না যায়। আমরা যেন সেখান থেকে একটু অক্সিজেন পাই, একটু ভালোভাবে বাঁচতে পারি বা বেঁচে থাকতে পারি।